পাঁচ বছর পূর্ণ করে ছয় বছরে পথ চলা শুরু করেছে রানিহাটি অপটিক্যাল জোন। সেই উপলক্ষে চলছে ধামাকা অফার। মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনার চোখ পরীক্ষা করে নিয়ে যান রানিহাটি অপটিক্যাল জোনে। অভিজ্ঞ ডাক্তার দ্বারা কম্পিউটারের মাধ্যমে মাত্র কুড়ি টাকার বিনিময়ে আপনার চোখ পরীক্ষা করে নিয়ে যান। মাত্র দশ মিনিটে নতুন ফ্রেম সহ চশমা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। এই বিশেষ সুযোগ হাতছাড়া করবেন না। এই সুযোগ শুধুমাত্র তেরোই ডিসেম্বর শনিবার থেকে সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার পর্যন্ত। এই সুযোগ শুধুমাত্রই রানিহাটি অপটিক্যাল জোনই দিচ্ছে।
রানিহাটি অপটিক্যাল জোন চশমার দোকানেতে ছয়তম বর্ষ পূর্ণ দিবস উপলক্ষে পাঁচ বছর অতিক্রম করে ছয় বছর পড়েছে আমাদের এই অপটিক্যাল জোন চশমার দোকান। এই
আজকে আমাদের অপটিক্যাল জোনে পাঁচ বছর পার হয়ে ছ বছরে পা দিয়েছে এটা, তাই জন্য আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান পালন করা হচ্ছে, যেটার অফার থাকবে হচ্ছে তেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত, যেটাতে তিনশো টাকায় চশমা পাওয়া যাবে।
আমি এখানে অনেক দিন আগে থেকেই চশমা বানাচ্ছি। চশমা ভালো, পাওয়ারও ভালো আসছে, চশমার প্রাইসও ঠিকঠাক, আর এখানে ভিজিটের প্রাইসও ঠিকঠাক। তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি আমি চশমার দিক।
কোথা থেকে এসেছেন?
এখানে তিন চার বছর আছি। এখানে প্রচুর পেশেন্ট হয়। মা প্রত্যেক বছর দুটো করে বড় আমাদের প্রোগ্রাম হয়, তাতে অনেক পেশেন্ট হয়। এখানে পরিষেবা খুব ভালো দেওয়ার আমরা চেষ্টা করি।
না, খুবই ভালো প্রচেষ্টা,
আমরা।
আজকে যে
প্রচণ্ড মানুষের পাশে হেল্পফুল থাকে।
মানুষকে কিভাবে সহযোগিতা করছে?
ওনারা সব রকমভাবেই সহযোগিতা করেন, চশমা থেকে শুরু করে ক্যাটারাক্ট, ক্যাটারাক্টের যে মানে সুযোগ্য ব্যবস্থা আছে এখানে, গাড়ি করে নিয়ে যাওয়া নিয়ে আসা, খুব ভালো ফেসিলিটি, কোনো অসুবিধা নেই।
আমাদের রানিহাটি অপটিক্যাল জোন চশমার দোকানেতে ছয়তম বর্ষ পূর্ণ দিবস উপলক্ষে পাঁচ বছর অতিক্রম করে ছয় বছর পড়েছে আমাদের এই অপটিক্যাল জোন চশমার দোকান। এই চশমার দোকানেতে আমরা দীর্ঘদিন প্রতিষ্ঠানেতে আজকে পাঁচ বছর মানে চলার পর থেকে সকলকে সেবা দিতে পেরেছি। ছ বছরে পড়েছে আমাদের এই অপটিক্যাল জোন চশমার দোকান, যেটি রানিহাটি গান্ধী ভবনের সামনে। আমাদের এখানে আজকে এখন পর্যন্ত আমরা একশো মানে এখন বাজে আপনার ছটা পনেরো, মিনিমাম এখন পর্যন্ত আমরা দেখে নিলাম একশো ষাটটার মতন পেশেন্ট দেখলাম, ঠিক আছে। রানিহাটি অপটিক্যাল জোন মানে আবেগ নিয়ে যেরকমভাবে পেশেন্ট দেখেছে সেরকম আবেগ নিয়ে চশমাও বানিয়েছে। তিনশো টাকায় কমপ্লিট চশমাও পেয়েছে, মানুষ দেখেও খুশি হয়েছে, প্লাস দশ মিনিটে চশমাও পেয়ে গেছে। প্লাস আজকে আমাদের অপারেশান, আমাদের এই রেকর্ড যে আমার এই পাঁচ বছর অতিক্রম করে ছ বছরেতে এই রেকর্ড, আজকে আমাদের সাতচল্লিশটা অপারেশান উঠেছে, সাতচল্লিশটা, এই আমার রেকর্ড। এই একদিনেতে সাতচল্লিশটা ছানি অপারেশান উঠেছে, যেটা আমাদের কোনো রকম ইঞ্জেকশান, ব্যথা যন্ত্রণা ডক্টর চন্দন পাল করছে অপারেশান, যেটা আমাদের প্রত্যেক মঙ্গলবারে আমি অপারেশান করাই, গাড়ি করে নিয়ে যাই, যে গাড়ির পয়সাও আমরা নিই না, বিনামূল্যে গাড়ির পরিষেবা দিই, এখান থেকে নিয়ে যাই, এখানেই নিয়ে আসি। প্লাস চন্দন পালের মাধ্যম দিয়ে আমরা অপারেশান করছি। আজকে আমাদের সকাল থেকে যে ম্যাডাম চক্ষু পরীক্ষা করিয়েছিল, হলদিয়া থেকে এসেছিলো, ডক্টর সায়ন্তিকা ম্যাডাম ছিল, খুব দুর্দান্ত চক্ষু পরীক্ষা করলো, মানুষ তাতেও স্যাটিসফাই হলো। তাই সকলকে অনুরোধ করছি, আমাদের এই পাঁচটা দিনের যে প্রোগ্রামটা যে প্রোগ্রামটা হচ্ছে তেরো থেকে সতেরো, এরম শনিবার থেকে বুধবারের মধ্যে চক্ষু পরীক্ষা করার জন্য সকলকে আহ্বান জানিয়েছি। এবং আজকের দিনটা কেটেছে, এখনও পর্যন্ত আমাদের ছটা থেকে রাত্রিরেতে দেবলীনা ম্যাডাম ঢুকেছে, অলরেডি আমরা দেখছি মানে দেখাচ্ছি। এবং যে কন্ডিশানটা হচ্ছে অপটিক্যাল জোনেতে রাত নটা পর্যন্ত আমরা চক্ষু পরীক্ষা করাবার সুযোগ রেখেছি। অলরেডি পেশেন্ট আবেগ নিয়ে আসছে, দেখাচ্ছি, তিনশো টাকায় চশমাও নিয়ে যাচ্ছে এবং সকলে দশ মিনিটে পেয়ে যাচ্ছে। যারা আমতা থেকে এসছে তারা এত খুশি হয়েছে যে আমাকে ডবল করে রাস্তা খরচা করে আসতে হবে না, এসে সঙ্গে সঙ্গে চশমা দশ মিনিটে বসে পেয়ে যাচ্ছে। ঠিক আছে, কেউ পাঁচলা থেকে এসছে, কেউ মানিকপীঠ থেকে এসছে, এমনকি আজকে হাওড়ারও আমাদের দু তিনটে পেশেন্ট আমরা পেয়েছি, হাওড়া থেকে এসছে। ওরা ভাবলো যে আমাদের ওখান থেকে চশমা আমি একদিন অর্ডার দিলে দুদিন অর্ডার পা দেয়, আমরা দশ মিনিটে চশমা দিয়ে দিয়েছি। সকলকে অনুরোধ করছি, আজ তেরো তারিখ দিনটা খুবই ভালো গেছে এবং কাল চোদ্দো তারিখ রবিবার, যারা যারা আমাদের অপটিক্যাল জোনের কার্ড বানিয়েছে বা কার্ড বানাননি, অবশ্যই আগামী কাল সকলকে চক্ষু পরীক্ষা করার জন্য আহ্বান জানাচ্ছি, সকলে আসুন।
কার্ড কীভাবে বানাবে?
কার্ড আমাদের একটা কুড়ি টাকার কার্ড আছে, আমাদের প্রচার গাড়ির মাধ্যম দিয়ে কার্ডটা হয়। মানুষের দৌড়ে দৌড়ে যেরকম মানে দুয়ারের মতন করে সরকারের মতন যেরকম দুয়ার সরকার থাকে সেরকম দুয়ারে চক্ষু পরীক্ষা, মানুষের কার্ডটা এটা দুয়ারে দিয়ে এসছি, এসে ওনারা আবেগ নিয়ে এসে চক্ষু পরীক্ষা করিয়েছে এই কার্ডের বিনিময়ে।
এক কথায় দুয়ারে চক্ষু পরীক্ষা এটা।
কিন্তু ওই কার্ডটা যে আজকে দেখিয়েছে বলে যে আর দেখাতে পারবে না, ওটা এক বছর টানা যতবার খুশি দেখাতে পারবে, যখনই সমস্যা হবে আসতে পারবে। আমাদের কোনো দিন দোকানও বন্ধ থাকে না, সারা বছর দোকান খোলা থাকে। ঠিক আছে। আর আমাদের অপারেশান হয় ডক্টর চন্দন পাল করে, চোখের আলো নার্সিংহোমেতে আমাদের অপারেশান হয়।
অপারেশনটা কোথায় হয়?
ওখানে দীর্ঘদিন আমার প্রতিষ্ঠানের অপারেশান হচ্ছে, চন্দন স্যার আমাদের অপারেশান করছে এবং ওখানের যে টিম আছে খুব সুন্দরভাবে আমার সাথে সহযোগিতা করে অপারেশান করানো হয় নার্সিংহোমে। যেরকম আমাদের চন্দন স্যার কোনো রকম ইঞ্জেকশান বা কোনো রকম ব্যথা, কোনো রকম যন্ত্রণা, কোনো রকম ব্যান্ডেজ ছাড়া আমাদের চোখের ছানি অপারেশান হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আছে, অনেক ব্যক্তি আছে দুঃখিত, যেরকম আজকে আমরা দুটো পেশেন্টকে আমরা ফ্রিতে অপারেশন করার জন্য আমরা অনুরোধ করেছি, প্লাস আজকে আমরা দশটা চশমা ফ্রিও দিয়েছি। ঠিক আছে, কেন দশটা চশমা মানুষ আবেগ নিয়ে এসছে, পয়সা নেই যে চশমা বানাবো, তার জন্য আমরা দশটা চশমা আজকে ফ্রিও দিয়েছি। দশটা চশমা যে ফ্রি দিয়েছে ওরা এত আনন্দ পেয়েছে, প্লাস আমাকে মানে আমার দোকানের যে আজ পাঁচ বছর অতিক্রম করে ছয় বছর পড়েছে, আশীর্বাদও দিয়ে গেছে যে আমরা আগত যেন ছ বছর পথা পথ চলার মতন আরও চলতে পারি, যেভাবে আমাদের প্রতিষ্ঠান চলছে। আপনাদের সহযোগিতাতে এইটা আমার কামনা থেকে।
ঠিকানাটা আরেকবার।
আমাদের হাঁকোলা মোড় থেকে জয়নগর বাজার থেকে আসার পরেতে গান্ধী ভবন যেটা রয়েছে অপটিক্যাল জোন, যেটা আপনার গান্ধী ভবন পাথরের ঠাকুর তৈরি হচ্ছে, তার পাশেই রয়েছে অপটিক্যাল জোন চশমার দোকান, একদম গান্ধী ভবনের সামনে অপোজিটে।
আপনার নাম,
আমার নাম হচ্ছে জুলফিকার খান, আমি এখানকার কর্ণধার মানে প্রোভাইডার আছি। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে eight triple seven four double six zero two five.
মোবাইল নম্বর?
দোকানের নাম্বার হচ্ছে eight zero one three six nine two six seven eight.
দোকান কতক্ষণ খোলা থাকে?
আমাদের সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত দোকান খোলা থাকে প্রতিদিন, আর সকাল দশটা দিয়ে রাত আটটা পর্যন্ত প্রতিদিন দোকান মানে ডাক্তারবাবু থাকে এবং সারা বছর আমাদের ডাক্তারবাবু পরিষেবা পান, আমাদের কোনো দিন বন্ধ থাকে না।
প্রতিদিন? অফার তাহলে এই পাঁচ দিন, পাঁচ
এই পাঁচটা দিন বুধবার পর্যন্ত, তেরো থেকে সতেরো।
আজকে আমাদের অপটিক্যাল জোনে পাঁচ বছর পার হয়ে ছ বছরে পা দিয়েছে এটা, তাই জন্য আমাদের একটা বাৎসরিক অনুষ্ঠান পালন করা হচ্ছে, যেটার অফার থাকবে হচ্ছে তেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত, যেটাতে তিনশো টাকায় চশমা পাওয়া যাবে। আর আমি এখানে রবিবার থাকি সকালে, আর মঙ্গলবার আর শনিবার রাতে, সপ্তাহে তিন দিন থাকি আমি।
সপ্তাহে দুদিন বসে তিন দিন।
হুম, রবিবার আর মঙ্গলবার আর শনিবার।
কী বার কী বার? আপনার নাম?
জান্নাতুন নেশা খাতুন।
কখন থেকে কখন বসে?
রবিবারে সকালবেলা থাকি দশটা থেকে পাঁচটা, আর মঙ্গলবারে হচ্ছে দশটা থেকে আটটা, আর শনিবার ছটা থেকে সাড়ে আটটা নটা।
আজকে কতটা পেশেন্ট দেখেছেন?
আজকে হয়েছে আমাদের একশো পঁচিশটার মতো পেশেন্ট হয়েছে, এখনও পর্যন্ত একশো পঁচিশটা হয়েছে।
কেমন লাগছে?
ভালো লাগছে যে এত মানুষ পরিষেবা পাচ্ছে, যারা অনেক দাম দিয়ে চশমা বানায় তারাও কম দামে চশমা পেয়ে যাচ্ছে। আর যথেষ্ট ভালো ভালো ডাক্তার আছে, সবাই ভালোভাবেই ট্রিটমেন্ট করে, কোনো তো খারাপ ফিডব্যাক আসেনি, ভালোই ফিডব্যাক আছে সবার।
আমি এখানে দু হাজার বাইশ, আমি এখানে তিন চার বছর আছি। এখানে প্রচুর পেশেন্ট হয়, মা প্রত্যেক বছর দুটো করে বড় আমাদের প্রোগ্রাম হয়, তাতে অনেক পেশেন্ট হয়। এখানে পরিষেবা খুব ভালো দেওয়ার আমরা চেষ্টা করি। আমরা ক্যাম্পে যথেষ্ট ভালো করে পাওয়ার দিয়ে ছানি অপারেশনের জন্য পেশেন্টকে বোঝানো হয়, তারপরও ফার্দার ট্রিটমেন্ট আমরা করার চেষ্টা করি। নমস্কার, আমার নাম দেবলীনা হর। আমি এখানে বুধবার করে থাকি সকাল দশটা থেকে চারটে, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিনই?
প্রত্যেকবারই ভালো লাগে। এখানে অনেক পেশেন্ট হয়, অনেক ধরনের মানুষ আসে, তাদের সাথে কথা বলে তাদের চিকিৎসা করে খুবই ভালো লাগে। এখানে দাদা যেই প্রচেষ্টাটা করছেন, মানুষের অনেকটা হেল্পও হয়। অনেক মানুষ অনেক এফোর্ড করতে পারেন না, এই তিনশো টাকায় চশমা, কুড়ি টাকায় সারা বছর দেখানো, এর জন্য অনেক মানুষের উপকার হয়। আমরাও অনেক শিখতে পারি, অনেক পেশেন্ট আসে আমাদের কাছে।
আজকে বিশেষ কি অফার চলছে?
আজকে কুড়ি টাকায় এখানে চোখ দেখানো হচ্ছে, আর তার বদলে তিনশো টাকায় চশমা দেওয়া হচ্ছে।
না, খুবই ভালো প্রচেষ্টা, প্রচণ্ড মানুষের পাশে হেল্পফুল থাকে।
আজকে যে মানুষকে কিভাবে সহযোগিতা করছে?
ওনারা সব রকমভাবেই সহযোগিতা করেন, চশমা থেকে শুরু করে ক্যাটারাক্ট, ক্যাটারাক্টের যে মানে সুযোগ্য ব্যবস্থা আছে এখানে, গাড়ি করে নিয়ে যাওয়া নিয়ে আসা, খুব ভালো ফেসিলিটি, কোনো অসুবিধা নেই। নিঃসন্দেহে এখানে পেশেন্ট অপারেশন করাতে পারে।
আজকে কতজনের রোগী দেখেছেন?
একশো কুড়ি।
একশো। ঠিকানাটা যদি একটু বলেন।
রানিহাটি, রানিহাটি হচ্ছে গান্ধী ভবনের উল্টো দিকে, অপটিক্যাল জোন, সায়ন্তিকা দাস।
এরম টাইপের হবে।